চিকেন বিরিয়ানি আজকে খুব সহজ করে দেখাবো। আমি সব সময় ঝটপট এভাবেই রান্না করে থাকি, বাচ্চারা বড়রা খুব পছন্দ করে। তাহলে কি কি উপকরণগুলো লাগে সেগুলো দেখে নিব। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রথমে একটা প্যানের মধ্যে আমি তেল নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। দিয়ে তারপর হালকা করে একটু ভেজে নেব, তেমন বেশি ভাজবো না। তার মধ্যে আমি মুরগিগুলো দিয়ে দিলাম। আমি ব্রয়লার মুরগি দিয়ে করছি, আপনারা চাইলে মানে দেশি মুরগি দিয়েও করতে পারেন। লবণ দিয়ে দিলাম আর এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে ভালো করে আমি এটাকে আর একটু ভেজে নিব। একটু ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিলাম গরম মশলা, আর অল্প একটু দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, আর দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া, তারপরে কাঁচা মরিচ। এখন একসাথে দিয়ে আবার ভালো করে কষাবো। এটাতে কোনো রকম পানি দিব না আমি, এভাবে মানে ঢাকনা ছাড়া সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে নিব। আমি অফ ক্যামেরাতে কিন্তু কষিয়ে নিয়েছি। এখানে আমি বাসমতি চালকে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটু চিনি দিয়ে দিলাম, একটু লেবুর রস দিয়ে দিলাম। আপনারা চাইলে পোলাও চাল দিয়েও করতে পারবেন। তারপর আমি ভালো করে এটাকে ভেজে নিব, তবে এটা কিন্তু ভাজতে ভাজতে পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে। তারপরে আমি দেখেন একদম পানি শুকিয়ে ফেলছি। এখন আমি দিয়ে দিব গরম পানি, কোনোভাবে ঠান্ডা পানি দেওয়া যাবে না, এটা গরম পানি দিয়ে তারপরে কিন্তু এটাকে আপনি নেড়ে চেড়ে পরিমাণ মতন পানি দিয়ে তারপরে আপনি ঢাকনা দিয়ে দিবেন। আর খেয়াল করেছেন আমি কিন্তু ঢাকনা ছাড়াই চিকেনটা অনেকক্ষণ কষিয়ে রান্না করে নিয়েছিলাম। এখন বলক এসে গেছে, আমি আর একটু নেড়ে চেড়ে তারপরে চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচের চেয়ে লো করে দিয়ে তারপরে কিন্তু আমি মানে দমে রেখে দিব। এই পর্যায়ে এই ছিদ্রটা বন্ধ করে দিব। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এখন কিন্তু আমি আবারও পানিটা যখন শুকিয়ে গিয়েছে এখন আবার একটু নেড়ে চেড়ে দিব। যেহেতু মাংসটা পানি দিয়ে রান্না করি নাই সেক্ষেত্রে কিন্তু অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। তারপরে কিন্তু আবারও আমি দমে রাখবো, তারপর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিব। এখন এই কিছুক্ষণ পর আমি আবার ফিরছি আপনাদের সাথে। তবে এই পর্যাতে কিন্তু এই যে ছিদ্রটা এটা খুলে দিতে হবে। আমি কিন্তু অনেকক্ষণ পর এসেছি, এখন আমি আপনাদের সাথে সার্ভ করে দেখাবো আসলে কেমন হয়েছে। দেখেন খুবই সুন্দর হয়েছে। আপনারা এটা যদি বাসায় তৈরি করেন তখন বুঝবেন যে কেমন এটার মজা। আর যারা হলুদ দিতে চান না তারা হলুদ দিবেন না, আমার কারণ আমি চিকেনটা এভাবে করে রান্না করে বলেই আমি এভাবে হলুদ দিয়েছি। আপনারা চাইলে এটা হলুদ আর লাল মরিচটা না দিয়ে কাঁচা মরিচ দিয়ে করতে পারেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।